হ্যালো হ্যালো, শব্দযন্ত্র পরীক্ষা করা হচ্ছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ভাইরা আমার, বোনেরা আমার, বিএনপির প্রতিবাদ সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
দায়িত্ব দিয়ে আমি সভাপতি আসন গ্রহণ করছি।
বিএনপির জন্য চব্বিশ ঘন্টা পরিশ্রম করে যাওয়া একজন অনন্য নেতার নাম, যিনি আমাদের নয়নের মনে জনাব সাইদুর রহমান বাচ্চু।
এই চোদ্দ বছরে আমাদের সাথে থেকে
প্রতিবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হাতে হাত রেখে আমরা ঐক্যবদ্ধভাবে সকল আন্দোলন সংগ্রাম করেছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আসলে আজকে বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ মহিলা দল সহ উপস্থিত জনসাধারণের এক অংশ, প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আজকে যে এই প্রতিবাদ সভা হচ্ছে,
তাদের সংগ্রামী অভিনন্দন। প্রিয় ভাইয়ের আমার,
আমাদের সিরাজগঞ্জ জেলা বিএনপির আজকের এই বিশাল প্রতিবাদ সমাবেশে এখন প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সিরাজগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, সংগ্রামী জননেতা এবং সিরাজগঞ্জের সকল উন্নয়নের জন্য তিনি ধারাবাহিকভাবে আন্দোলন করে যাচ্ছেন। বিশেষ করে চীন এবং বাংলাদেশের ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ হাসপাতাল একশো শয্যা বিশিষ্টের, সেটাকেও সিরাজগঞ্জের জনগণকে সাথে নিয়ে গতকালকে আন্দোলন শুরু করেছেন। সেই সংগ্রামী জননেতা মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু আজকের এই প্রতিবাদ সমাবেশের প্রধান অতিথির বক্তব্য রাখছেন মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয়তাবাদী দল সিরাজগঞ্জ জেলা আয়োজিত আমাদের সিরাজ উল্লাপাড়ার সাবেক সদস্য সচিব আজাদ হোসেন এবং আমাদের শাহজাদপুরের যুবদল নেতাকে হত্যার এই প্রতিবাদের প্রতিবাদ সভায় সম্মানিত সভাপতি জেলা বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আইনজীবী সমিতির নেতৃবৃন্দ, সিরাজগঞ্জের জনগণের একাংশ, সবাইকে বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং প্রতিবাদের প্রতিবাদ জানাই। প্রিয় ভাই ও বোনেরা আমার, আজকে আজাদকে আক্রমণ করেছে কারা? তাদের চরিত্র কি? তাদের দলের প্রতিষ্ঠাতাকে? তাদের দল গঠন হয়েছে কোথায়? তাদের স্বাধীনতা যুদ্ধে ভূমিকা কি? তাদের প্রত্যেকটা বিতর্কিত নির্বাচনে ভূমিকা কি? এটা আপনাদের জানতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আজকে বলতে চাই বিএনপির কমন টার্গেটে পরিণত হয়েছে। কারণ এই দেশে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, যার কারণে বিএনপিকে আজকে বিতর্কিত করার জন্য পরিকল্পিতভাবে ষড়যন্ত্র চলছে এবং এই ষড়যন্ত্রের মূল হোতা হচ্ছে জামাতে ইসলাম। আপনাদের মনে আছে গত সতেরো বছর আমরা লড়াই করে, যুদ্ধ করে, সংগ্রাম করে হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আমরা যখন দ্রব্যের মূল্য ঊর্ধ্বগতি হয়েছে প্রতিবাদ করেছি, বাজেটের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, গ্যাসের মূল্য বৃদ্ধি হয়েছে তার প্রতিবাদ করেছি, সকল কিছুর প্রতিবাদ আমরা করেছি। আর এই প্রতিবাদ করতে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী কারাগারে গ্রেফতার হয়েছে। এই প্রতিবাদ করতে হাজার হাজার নেতাকর্মী খুন হয়েছে, খুন হয়েছে। আজকে আমি বলতে চাই, সর্বশেষ যে আন্দোলন, জুলাই আগস্টের আন্দোলন, সেই আন্দোলনে পাঁচশো কর্মীর ঊর্ধ্বে বিএনপির শহীদ হয়েছে। জামাতের ভাইয়েরা হিসাব দেন, আপনারা বড় বড় কথা বলেন, আপনাদের কয়জন নেতা, কয়জন কর্মী শহীদ হয়েছে? কিন্তু ওনারা ওই ক্ষমতায় যাওয়ার জন্যই বলল হঠাৎ করে আমাদের নেতা কর্মী শহীদ হলো, আর ওনারা ক্ষমতায় যাওয়ার জন্য বলে দিলেন যারা আজকে লুটপাট করেছে, এদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, যারা আলেমদেরকে হত্যা করেছে, যারা সাংবাদিকদেরকে হত্যা করেছে, যারা বিডিআরদেরকে হত্যা করেছে, তাদেরকে মাফ করে দেওয়া হলো। মাফ করে দেওয়ার ক্ষমতা কি জামাত ইসলাম রাখে? সেখানে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে, আমার ছাত্র ভাইয়েরা মৃত্যুবরণ করেছে, জামাতে ইসলাম হঠাৎ করেই মাফ করে দিলেন। প্রিয় ভাইয়েরা আমার, ওনারা বলেন আল্লাহর শাসন প্রতিষ্ঠা করবেন, কিন্তু দেখে দেয় মন্দিরে গিয়ে গীতা গীতা পাঠ করেন। কিসের জন্য গীতা পাঠ করেন? ভোট নেওয়ার জন্য, হিন্দু সম্প্রদায়ের ভোট নেওয়ার জন্য। অত সোজা না, এই দেশে স্বাধীনতার যুদ্ধের বিরোধিতা করেছেন, এই দেশে আলবদর আপনারা করেছেন, এই দেশে এদেশের মানুষ যখন স্বাধীনতার জন্য পাগল, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ করেছে, আর আপনারা ঘরে ঘরে গিয়ে মুক্তিযোদ্ধাদেরকে ধরিয়ে দিয়েছেন। এটা আপনাদের চরিত্র। প্রিয় ভাইয়ের আমার, আজকে জামাতে ইসলামের যিনি প্রতিষ্ঠাতা মওদুদ, যার ফাঁসির নির্দেশ হয়েছিল, এবং এই মওদুদের জন্ম কিন্তু বাংলাদেশে না, মওদুদের জন্ম কিন্তু ইন্ডিয়াতে। আর জামাতে ইসলামের দল গঠন করেছে কোথায়? জামাতে ইসলামের দল গঠন করেছে পাকিস্তান। মুসলমানের সেন্টিমেন্টে আঘাত দেন, ধর্মের টিকিট বিক্রি করেন, আপনারা বেহেশতের টিকিট বিক্রি করেন। যে বেহেশতের গ্যারান্টি আমার নবী মাত্র দশ জনের জন্য দিয়েছিলেন, বাদ বাকি বেহেশতের গ্যারান্টি আর কেউ দিতে পারে না। ধর্মের সঙ্গে প্রতারণা করেন, এটা দেশের মানুষ জেনেছে। আপনাদের নেতা প্রতিষ্ঠাতা মওদুদের ফাঁসি কেন হয়েছিল এটা জনগণ জানে। আজকে প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, বিএনপিকে টার্গেট করার চেষ্টা করবেন না। বিএনপি রক্ত দেওয়া জানে, বিএনপি মুক্তিযুদ্ধের দল, বিএনপি ইসলামিক মূল্যবোধের দল, বিএনপি সমাজতন্ত্রের দল, বিএনপি গণতন্ত্রের দল। বিএনপির মধ্যে সকল কিছু আছে। বিএনপির ভোট পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে, যারা আজকে আমার আজাদকে, আমার বিএনপির সেক্রেটারি সাবেক আজাদকে আক্রমণ করে হত্যার উদ্দেশ্যে আহত করেছে, আমরা প্রশাসনের কাছে দৃষ্টান্ত বিচার চাই। তাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে। আজকে শাহজাদপুরে আমার যুবদলের কর্মী শুধু মাদকের বিরুদ্ধে কথা বলেছিল, মাদকের বিরুদ্ধে কথা বলার কারণে যুবদলের নেতাকে হত্যা করা হয়েছে। আমি প্রশাসনের কর্মচারী কর্মকর্তাদের অনুরোধ করে বলতে চাই, শাহজাদপুরে যে সমস্ত সন্ত্রাসীরা আমার যুবদলের নেতাকে হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, তাদের ফাঁসি চাই।
আজকে আজাদকে যারা আহত করেছে, স্পষ্ট ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা গিয়েছে মাথায় বাড়ি দিয়েছে কারা, ওখানে ছিল কারা, প্রত্যেকটা জিনিস দেখা গিয়েছে। অতএব প্রশাসনের ভাইরা, আপনারা ভিডিও ফুটেজ দেখে আপনারা গ্রেপ্তার করতে পারবেন। আমাদের আপনারা বলেন নাম দেন, নাম দেওয়ার পরে গ্রেপ্তার করবেন, ওই ভিডিও ফুটেজ দেখেই গ্রেপ্তার করা যায়। আপনারা যদি অনতি বিলম্বে গ্রেপ্তার না করেন, আমাদের যেমন আমাদের নেত্রী যেমন খালেদা জিয়া ধৈর্য ধারণ করার জন্য বলেছিল, আমাদের নেতা তারেক রহমান ধৈর্য ধারণ করা করতে বলেছিল, আমরা ধৈর্য ধারণ করার পরেও আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করছে এই জামাত দ্বারা। আমরা বলতে চাই, আমরা ধৈর্য অবশ্যই ধরবো, আমরা আগে দেখব এই সন্ত্রাসীদের বিচার হচ্ছে কিনা, এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে কিনা। যদি সন্ত্রাসীদের গ্রেপ্তার করা না হয়, আমরা কিন্তু তিন পার্সেন্ট চার পার্সেন্টের অধিকারী না, আমরা বাংলাদেশের সর্ববৃহৎ দল। আমরা রাজপথে নেমে এই সকল সন্ত্রাসীদের দাঁত ভাঙা জবাব দেব ইনশাআল্লাহ। আমরা শান্তিতে বিশ্বাস করি। আমি প্রথমেই আমার উল্লাপাড়ার নেতৃবৃন্দকে বলে দিয়েছিলাম, ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। ভাইয়ের আমার, আমরা এখানে প্রতিবাদ সমাবেশের মধ্য দিয়ে এদেশের মানুষকে জানিয়ে দিতে চাই, সিরাজগঞ্জের মানুষকে জানিয়ে দিতে চাই, প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমরা দুর্বল সংগঠন নয়। আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক রক্ত দিয়েছি, অনেকবার জেল কেটেছি, বাড়িঘর লুটপাট হয়েছে, ছেলেমেয়েরা চাকরি পায় নাই, তারপরে আমরা মাঠ ছাড়ি নাই। অতএব কোন হুমকির কাছে, কোন ধামকির কাছে হঠাৎ করে পিছন থেকে আঘাত করবেন, সেটার কাছে মাথা নত করব অত সহজ নয়। আমার নেতা মুক্তিযোদ্ধা যিনি বলেছিলেন, যিনি বিদ্রোহ ঘোষণা করেছিলেন, জানতেন সেনাবাহিনী থেকে যদি বিদ্রোহ ঘোষণা করা হয়, সেই বিদ্রোহ, সেই বিপ্লব যদি সফল না হয়, তার কিন্তু ফাঁসি হয়। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজের ফাঁসি হবে এই চিন্তা করেন নাই, তিনি দেশের চিন্তা করেছিলেন, যার কারণে তিনি we revolt বলেছিলেন। আমরাও তারই সৈনিক। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সর্বপ্রথম বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। জামাত ভাইয়েরা, আপনাদের মতো ছিয়াশি সালের অবৈধ নির্বাচনে যায় নাই, ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের নেতাদেরকে কোরআন শরীফ উপহার দিয়ে আপনাদের মতো বেইমানি করে নাই। আমার নেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে থাকার মানুষ, রাজপথে থাকার কারণে আপোষহীন নেত্রী হিসেবে তিনি উপাধি পেয়েছিলেন। অতএব আপনারা মনে করবেন লিল্লাহি তাকবীর আপনারা একাই জানেন, লিল্লাহি তাকবীর আমরাও জানি, আল্লাহু আকবার আমরাও জানি, আমরাও মনে প্রাণে এটা ধারণ করি। ইসলামিক স্লোগান আমরা মনে প্রাণে ধারণা করে ধারণ করি, এটা ইসলামের প্রতি সম্মান রেখে, আপনাদের মতো ব্যবসা করার জন্য না, আপনাদের মতো ভোট নেওয়ার জন্য না। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলেই এই প্রতিবাদে অংশগ্রহণ করার জন্য বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে electronic media, print media, online মিডিয়ার যে সমস্ত সাংবাদিক ভাইরা এসেছেন সবাইকে বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
ভাই, ওই যে আমাদের ইয়ে ডিসি অফিসে আপনার হচ্ছে প্রতিবাদ বিক্ষোভ হলো জেলা বিএনপি।
এটা ভালো ফুটেজ, ভালো ফুটেজ। আস্তে।
সরাসরি কিছু কথা বলি। আসলে যে সারা বাংলাদেশে আমরা যেটা লক্ষ্য করছি যে একটি রাজনৈতিক দল তাদের মানে কৌশলে সুকৌশলে আমাদের নেতাকর্মীদের উপরে হামলা করছে এবং আমাদের যে বিএনপির উপরে বিভিন্ন অপবাদ চাপিয়ে দিয়ে তাদের ফায়দা লোটার চেষ্টা করছে। তারই অংশ হিসেবে আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়াতে বিএনপির সাবেক সদস্য সচিব জনাব আজাদকে পিছন দিক থেকে যখন জুম্মার নামাজ শেষ করে বের হয় পিছন দিক থেকে আঘাত দিয়েছে এবং এমনভাবে আঘাত করেছে হত্যা, একদম পরিকল্পিতভাবে। মাথার পিছনে জোরে আঘাত করা মানেই একটা হত্যার উদ্দেশ্য। তো এটা ভিডিও ফুটেজ আছে, আমাদের পক্ষ থেকে ইতিমধ্যে মামলা করা হয়েছে এবং আপনারা ভিডিও ফুটেজটিও দেখবেন যে এই ভিডিও ফুটেজের সঙ্গে যারা সম্পৃক্ত আছে, আমাদের কথা হচ্ছিল যে আমরা দেশের শান্তি চাই, আইন শৃঙ্খলার উন্নতি চাই, কিন্তু পাশাপাশি যারা সন্ত্রাসী, যারা আমাদের এই যে নেতাকর্মীদের উপর আক্রমণ করছে, আমাদের বিরুদ্ধে বিভিন্নভাবে তাদের পেজ তৈরি করে আমাদেরকে অপবাদ দেওয়ার চেষ্টা করছে, যারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে, যারা বিভিন্ন সময় জাতির বিরোধিতা করেছে, তাদের আসলে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এবং আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে, যারা এই দেশের বিভিন্ন সময় একদম শুরু থেকেই যারা দেশের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, এদের প্রতি আপনাদের তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে। আপনাদের প্রতি আমাদের একটা আবেদন এবং অনুরোধ, এদের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে। এরা যদি এত তাড়াতাড়ি যদি এই আওয়ামী লীগের মতো সহযোগিতা পেয়ে প্রতিষ্ঠিত হয়, এরা দেশের জন্য ক্ষতিকারক। এটা আমার বক্তব্য স্যার, আর এটা আমাদের স্মারকলিপি, লিখিত স্মারকলিপি।
অবশ্যই এটা আমরা যত জায়গায় আমরা হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
Thank you sir, thank you, thank you, thank you sir, thank you.